শেরপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত শেরপুর দুশো পঞ্চাশ শয্যা জেলা সদর হাসপাতাল। এই হাসপাতালটি জেলার সর্ববৃহৎ সরকারি চিকিৎসা প্রতিষ্ঠান, যা প্রতিদিন শত শত রোগীর সেবা দিয়ে যাচ্ছে। ড্রোনের মাধ্যমে আমরা হাসপাতালের সার্বিক চিত্র তুলে ধরেছি, যা আপনাদের সামনে এই প্রতিষ্ঠানের বিস্তৃতি ও গুরুত্ব তুলে ধরব। শেরপুর জেলা উনিশশো চুরাশি সালে প্রতিষ্ঠিত হলেও এই হাসপাতালে যাত্রা শুরু হয় তারও আগে। বর্তমানে এটি দুশো পঞ্চাশ শয্যার একটি পূর্ণাঙ্গ হাসপাতাল, যেখানে রয়েছে আধুনিক চিকিৎসা সরঞ্জাম ও প্রশিক্ষিত চিকিৎসা দল। হাসপাতালের ভবনটি সম্প্রসারিত হয়ে নতুন রূপে সজ্জিত হয়েছে, যা রোগীদের জন্য আরও উন্নত সেবা নিশ্চিত করেছে। এই হাসপাতালে রয়েছে বিভিন্ন বিশেষায়িত বিভাগ, যেমন কার্ডিওলজি, অর্থোপেডিক্স, নিউরোলজি, অঙ্কোলজি। এছাড়াও রয়েছে জরুরি বিভাগ, যা চব্বিশ ঘন্টা খোলা থাকে। হাসপাতালের সমাজসেবা অফিস থেকে দুস্থ ও অসহায় রোগীদের জন্য চিকিৎসা সহায়তা প্রদান করা হয়। হাসপাতালে কর্মরত রয়েছে অভিজ্ঞ চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীরা, যারা প্রতিদিন রোগীদের সেবায় নিয়োজিত। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সহায়তার অতিরিক্ত চিকিৎসক ও নার্স নিয়োগের মাধ্যমে সেবার মান আরও উন্নত করা হয়েছে। তাদের নিরলস পরিশ্রম ও আন্তরিকতা এই হাসপাতালকে জেলার মানুষের জন্য একটি নির্ভরযোগ্য চিকিৎসা কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে। শেরপুর সদর হাসপাতাল শুধু একটা চিকিৎসা কেন্দ্র নয়, এটি জেলার মানুষের জন্য একটি আশার আলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।